এই যায়, এই যে বন্ধুরা দেখুন চিংড়ি মাছ কিভাবে হেঁটে চলে যাচ্ছে। এই যে এখানে লাফাচ্ছে, এই এই কিভাবে লাফায় দেখুন। এই যে এই যে বন্ধুরা, এখনো কিন্তু স্রোত আছে ভালোই। এই জাল দূরে, এই যে এখানে টোন আছে, টোনটা কিন্তু ডুব দিয়ে ছাড়িয়ে নিয়ে হবে। পানি কিন্তু প্রচুর, এখানে কিন্তু আট হাতের উপরে পানি আছে। এই যে দেখুন বন্ধুরা, ডুব দিয়ে যে টোন তোলার চেষ্টা করা হচ্ছে। আমি একটু কাছে গিয়ে যদি দেখাই, এই ছোট্ট একটা গাছে দেখুন কত সুন্দর ডুমুর হয়েছে, স্রোত প্রচুর। দেখুন বন্ধুরা, মাছ ধরা কিন্তু এত সোজা না, প্রায় সাত আট হাত হবে পানি নিচে, তাই না? সাত আট হাত সেই পানির নিচে কিন্তু এই টোনটা ছিল, সেখান থেকে কিন্তু এই টোনটা তুলে নিয়ে আসলো। দেখেন পানিতে কিন্তু উল্টা টেনে নিয়ে যাচ্ছে। এই যে টোনটা তুলে ফেলা হচ্ছে, পানিতে কিন্তু প্রচুর স্রোত, ভীষণ স্রোত, স্রোতে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন টোন। এবার দেখতে হবে কি মাছ উঠলো। উঠছে কিছু, টোনের ভিতরে কিছু মাছ দেখা যাচ্ছে। এখানে সাধারণত চিংড়ি মাছ, বাইলা মাছ, ডগরি মাছ, এই মাছগুলোই বাদে, তাই না?
হুম।
আর যারা কাঁকড়া খায় তাদের জন্য তো ভালো, আমরা কাঁকড়া খাই না, কাঁকড়াও বাজে। ওই পাশের জালটা আছে নাকি?
কালকে আছে।
এর মধ্যে কিন্তু মাছ আছে বন্ধুরা। এই যে মাছটা লাফাচ্ছে, দেখুন কিভাবে চিংড়ি মাছগুলো লাফালাফি করছে। কিছু কালটই মাছ, চিংড়ি মাছ, ডগরি মাছ আমরা দেখতে পাচ্ছি। চিংড়ি মাছ, মাছ কিন্তু লাফালাফি করতেছে।
ما في بس ما بس من هلايلي.
এই চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ কিন্তু লাফা, এই যায় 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 যায়। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর ডিমাল। আরে রে রে, ওই যায়, এই যায়, এই যায়। এই যে বন্ধুরা দেখুন চিংড়ি মাছ কিভাবে হেঁটে চলে যাচ্ছে। এই যে এখানে লাফাচ্ছে, এই এই কিভাবে লাফায় দেখুন। এই যে এই এই যে চিংড়ি মাছ একটা, এই যে একটা চিংড়ি মাছ। ওয়াও, কত সুন্দর আসলে এই মাছগুলো। এখানে ছোট্ট একটা কালঠই মাছ দেখতে পাচ্ছি, এটা আমরা খাবো না, এটা ছেড়ে দিই নাকি? এত ছোট্ট দরকার নেই, ছেড়ে দিই। এইগুলো ফেলে দিলে পানিতে অনেক সময় এর সাথে ছোট ছোট গুড়ি গুড়ি চিংড়ি মাছ থাকে, সেগুলো নদীতে খালে চলে যেতে পারে। তো আমরা বেশ কিছু মাছ পেলাম আলহামদুলিল্লাহ।
এটা হালাই দিয়ে রোগুদ।
এই এই জায়গায় একটা আছে না, পানি বেশি তো।
গ্রামের কত সুন্দর পরিবেশ বন্ধুরা দেখুন। আমরা আবারও একটা জাল কিন্তু এখান থেকে তুলবো। এখানে বেশ কিছু মাছ কিন্তু আমরা পেলাম একটি জাল থেকে। আরও একটি জাল এবার তোলা হচ্ছে। এটা কি বাইশে আইছে নাকি? এই কলা গাছ কি আপনি দিয়ে থুইছেন? ও এই বন্ধুরা, এখানে কিন্তু টোন আছে, সেই টোন কিন্তু জাল কিন্তু এপার ওপার ঘেসে পাতা রয়েছে, কিন্তু টোন পিছনে থাকে। এই যে সেই টোনটা কিন্তু তুলে ফেলা হলো। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি, কুড়াল দিয়ে কি হবে?
মানুষ পাই।
কুড়াল দিয়ে আছে কিছু,
দুই তিন গাছ মাছ মাছই নাই বটে।
যাক যা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা তো আরো কম।
চাই কয়টা চাইতেও বাজে না, খালি চার গো মাছ পাইছি।
চাইতে চাই তুলবেন এখন?
হ্যাঁ বাজে না।
যাক যা পাই। এখন আসলে দেশে মাছের পরিমাণ কম বন্ধুরা। দেখুন এখানেও কিছু চিংড়ি মাছ। আসলে এই চিংড়ি মাছগুলো বর্তমানে বাংলাদেশে হাজার টাকা কেজি। তো নিজেদের খাওয়ার মাছগুলো দুটো জাল পেতে হয়ে গেল, তাই না? এই এই যে কালঠই মাছ দেখুন, চিংড়ি মাছগুলো কিভাবে লাফালাফি করছে। যে কালঠই মাছ, আপনারা কি বলেন এটাকে? বাগেরহাটের বা খুলনার অঞ্চলের মানুষ বলে নন্দী বাইলা। এই যে গুড়ি গুড়ি চিংড়ি মাছ, ও বাবা, এই যে গুড়ি চিংড়ি, এ ফালাই দিই ছোট ছোট চিংড়ি মাছ। বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন যে এই যে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো, এই মাছগুলো আপনারা ছেড়ে দিবেন। আপনারা দেখবেন যে যখন আপনি এই মাছ ধরবেন তখন কিছু এই ছোট ছোট মাছ এখানে কিন্তু পড়ে থাকবে আপনি যে জায়গায় মাছ ধরবেন। তো আপনি চেষ্টা করবেন, অনুরোধ রইল যারা মাছ ধরেন নিজেরা চেষ্টা করবেন যে এই মাছগুলোকে যাতে তুলে খালে বা নদীতে ফেলে দেওয়া যায় ভবিষ্যতের জন্য, যাতে এই মাছগুলো পরবর্তীতে আবারও বড় হলে মানুষ খেতে পারে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা। কি চিংড়ি মাছ?
কার খা
বন্ধুরা দেখুন, জালে কিন্তু আমরা এই মাছগুলো পেলাম। তো মাশাআল্লাহ, আমাদের দুপুরের জন্য কিন্তু মাছগুলো যথেষ্ট। অনেক মাছই হচ্ছে, চিংড়ি মাছ, কালঠই মাছ, পেলে মাছ। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों, अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज़ सब्सक्राइब कीजिए, कमेंट डालिए और हमारे साथ बने रहे।